হ্যালো ফ্রেন্ডস গাইস, আবার আসলাম ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে Ear Punching করব, মানে কান ফুটু করব, কান ফুটু, আর তোমাদের সবাইকে শেয়ার করব ভিডিওর মাধ্যমে।
অনেক ভালো তাড়াতাড়ি দুইটা মিলিয়ে আছে নি দেখো।
তো এই তো আমার ক্লায়েন্ট এখন পর্যন্ত কিন্তু চুপচাপ বসে আছেন, কোনো নড়াচড়া নাই, অল্প টেনশনে আছে।
শেষে তো পারে
কান ফুটু করবে বলে অনেক খুশি হয়েছিল বলে, এবার দেখি অল্প চুপচাপ আছে। এবার আমার ইয়ার গান মেশিনটি আমি বের করে
না না কিছু না, ব্যথা পায় না তো।
টপ ইয়ার পাঞ্চিং টপটি ফিট করে নিচ্ছি পাঞ্চিংয়ের জন্য।
অল্প অল্প তেল আমারে না আর ওষুধ দিই
এবার এবার অল্প অল্প করে একটু লিকুইড ঠান্ডা লিকুইড ঠান্ডা লাগিয়ে দিয়েছি, যাতে একটুকু অনুভব যাতে না হয় ব্যথা।
তুমি ব্যথা পাইতাইও না, তোমার ইয়ে দিও না। তুমি তুমি ওদিকে দেখো, তুমি ব্যথা পাইতে না, কি সুন্দর হয়ে তুমি অনেক বাচ্চারা দিয়ে গেছে বাইরে ওদিকে তুমি সুন্দর লাগাইতা লাও।
এই তো এই তো হয়ে গেছে, Ear Punching একটি হয়ে গেছে, আর আরেকটির জন্য আমি রেডি করছি ইয়ার গান মেশিনে।
আগে তো আমরা সুই দিয়ে কাটছি নিজে নিজে, তো এখন করার জামানা তো মেশিনের জামানা।
এবার আবার আরেকটি কানে পাঞ্চিং করছি, মানে ফুটু করছি ফুটু করছি। একটু সময়ের মধ্যে হয়ে যাবে, বেশি সময় লাগবে না। দেখি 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 দেখি,
ওই হয়ে গেছে,
এই তো হয়ে গেছে, হয়ে গেছে। দুই কানেতে, মানে দুইটি কানেতে অথবা দুই ইয়ারে ইয়ার পাঞ্চিং কমপ্লিট।
তালা লাগাই লাগাইও না, হ্যাঁ একবারে একবার তাড়াতাড়ি কমে দিব।
এবার তালা লাগিয়ে দিব, তালা। তো গাইস ফ্রেন্ডস, আজকের এই Ear Punching অথবা
ভালো করে লাগাই তোমার নাই।
No.
কানপুটুর ভিডিওটি যদি ভালো লাগে তবে সবাই কিন্তু ভিডিওটির জন্য লাইক এন্ড শেয়ার করে দিন।
No. No. No.
কি কইছো বাবা? একটু পাইছো আন্টি হইয়া না যে তুমি পাইছো না, একটু পাইছো।
না।
এবার তালা লাগিয়ে দিচ্ছি যাতে খুলে না যায়, সেজন্য তালা লাগানিটাও একটু দরকার ইয়ার পাঞ্চিংয়ের পরে।
ইয়ে করবা, সরষের তেল গরম করিয়া গরম করতে মানে পুরা ফুটাইবা, ফুটানোর পরে পাই যেমন সহ্য করতে পারে হালকা হালকা উংলি উংলি গরম দিলাইবা, সব করে আর কমে শুকা না হইলে ঠিক থাকবে।
না।
আর চার পাঁচ দিন পরে শুকাই দিবা। বানাইলে আছে নেই মানে খানের ইয়েটা দেওয়ার।
না, বানাই না আছে লইয়া এটা বানাই নিলে রূপার লইলে।
ও ও ও ও তাড়াতাড়ি শুকাই দিলে চার পাঁচ দিন পরে একটু ঘুরাই।
তো গাইস ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকের ভিডিওটি কমেন্টে জানিও।